হ্যালো ফ্রেন্ডস, আজকে বসন্ত পঞ্চমী। আর বসন্ত পঞ্চমী মানে সরস্বতী পুজো। আর এখন স্নান হয়ে গেছে, এবার বাড়ির পুজোর কাজ সারবো। তারপরে পুজোর কাজ শেষ হলে, পুজো হয়ে গেলে তারপরে ঘুরতে বেরোবো। সারাদিন দারুণ মজা করব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। এই হলো আমার সরস্বতী ঠাকুর। এবার সাজাবো সরস্বতী ঠাকুরকে। সাজানোর কাজ চলছে, আবির দেওয়া হয়ে গেছে, এবার অভ্র দেওয়া চলছে। এই হচ্ছে পঞ্চগুড়ি, এবার পঞ্চগুড়ি দিয়ে সাজানো হবে। এই হচ্ছে আবির, অভ্র, পঞ্চগুড়ি সমস্ত কিছু দিয়ে সাজিয়েছি। পুজোর প্রায় সাজানো হয়ে গেছে এখনো, তবে ফল কাটা বাকি আছে। অলমোস্ট রেডি হয়ে গেছে, ফল কাটাও হয়ে গেছে, পুরোপুরি সাজানো হয়ে গেছে। এবার ঠাকুর মশাই আসার জন্য ওয়েট করছি। পুজো এখন শুরু হয়ে গেছে।
গোত্রটা একবার বলো।
গৌতম গোত্র।
গৌতম গোত্র, সন্দীপন ঘোষ তো?
বোস।
বোস, সন্দীপন বোস। সরস্বতী প্রীতি কাম গণপতি নাম দেবতা পূজা করিষ্যামি। অ্যাকাউন্ট নাম্বার হবে?
না। বাড়ির পুজো শেষ, এবার আমি বাইরে বেরোবো। প্রথমেই যাব আমার মিউজিক একাডেমিতে।
পূরিত লোচন ভারে স্তনযুগ শোভিত মুক্তা।
এটা আমার মিউজিক একাডেমি, এখানেও পুজো চলছে।
রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এসো পুষ্পাঞ্জলি। বিদ্যাধরস্থ সঙ্গীত বিদ্যা জ্ঞানদায়িনী।
সরস্বতী নমঃ।
আমার মিউজিক একাডেমি থেকে বেরিয়ে এবার চলে এলাম প্যান্ডেল হপিংয়ে। আর বাটানগর মানেই প্রচুর ভালো ভালো সরস্বতী পুজো হয়, তো আপনারা দেখতে থাকুন বাটানগরের সরস্বতী পুজো আর এনজয় করুন। বাটার ভেতরে চলে এসেছি। জায়গাটা দেখুন, মানে কত লোকজন এখানে, কত খাবারের দোকান বসেছে, পরপর কতগুলো প্যান্ডেলও দেখতে পাচ্ছি, প্রচুর লোকজন এখানটা। এখানে I love Batanagar লেখা রয়েছে, অনেকেই ফটো তুলছে এখানে। পাশেই একটা প্যান্ডেল, চলুন ভেতরটা ঢোকা যাক। এই জায়গাটা দেখুন কত জনের ভিড়, আর এখানে মনে হচ্ছে প্রোগ্রাম হবে কোনো। এখানে কোনো মিউজিক শো হবে মনে হচ্ছে। এখানে ঠাকুরটাও বিশাল বড়, খুব সুন্দর হয়েছে। একদিকে ময়ূর, একদিকে হাঁস দেখতে পাচ্ছি।
বোন, ফোন করতে হবে সবসময়।
আমরা এখন দেখতে পাচ্ছি কলেজ কর্নারের প্যান্ডেল। আর কলেজ কর্নারের প্যান্ডেল হলো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের কালারের। আর মাঝখানে অশোক চক্র আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে কলেজ কর্নারের প্রতিমা। কলেজ কর্নারের প্রতিমার শাড়িও দেখতে পাচ্ছি আমরা জাতীয় পতাকার মতো। আর পেছনে হচ্ছে আমাদের ভারতের ম্যাপ। এই হচ্ছে কলেজ কর্নারের পুজো। আর এরা প্রত্যেকবারই সাংস্কৃতিক অনুষ্ঠান করে, প্রচুর বড় বড় শিল্পীদের নিয়ে এসে এখানে প্রোগ্রাম হয়।
যেহেতু সারা দিন মহাপঞ্চমী রয়েছে, তাই আমরা বিভিন্ন প্যান্ডেলে যাচ্ছি আর দেখতে পাচ্ছি যে সেখানে পূজার্চনা চলছে, কোথাও অঞ্জলি চলছে, কোথাও আরতি চলছে, আমরা দেখতে পাচ্ছি। এইখানকার সরস্বতী ঠাকুরের স্টাইলটাও একটু অন্য রকমের দেখতে পাচ্ছি আমরা। এখন আমরা দেখতে পাচ্ছি নিউল্যান্ডে এখানে দুর্গাপুজো হয়, সেইখানকার সরস্বতী প্রতিমা। আজকে বসন্ত পঞ্চমী ঠিকই, কিন্তু তার সাথে সাথে যেহেতু আজকে 26শে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবস, তাই আমরা প্যান্ডেলে প্যান্ডেলে দেখতে পাচ্ছি পতাকা উত্তোলন হচ্ছে আর বিভিন্ন দেশাত্মবোধক গান চলছে। কিন্তু গানগুলো আপনাদের শোনাতে পারছি না কপিরাইট ক্লেমের সমস্যার জন্য। বিভিন্ন প্যান্ডেলেই হচ্ছে, এটা দেখে খুবই ভালো লাগলো। আর প্রত্যেক প্যান্ডেলেই দেখতে পাচ্ছি ন্যাশনাল ফ্ল্যাগ ওড়ানো হয়েছে। এই প্যান্ডেলে গানে গানে স্মরণে, অর্থাৎ এদের থিম হচ্ছে গানে গানে স্মরণে। এখানে আমরা কালিকা প্রসাদকে দেখতে পাচ্ছি, সন্ধ্যা মুখোপাধ্যায়, বাপি লাহিড়ী, কে কে, লতা মঙ্গেশকর, কিশোর কুমার, সমস্ত মানুষকে দেখতে পাচ্ছি, সঙ্গীত শিল্পী। এবং এখানেও দেখতে পাচ্ছি যে পুজো চলছে তখনও। আর থার্মোকল কেটে বিভিন্ন যে মিউজিক ইনস্ট্রুমেন্টগুলো সেগুলো তৈরি করা হয়েছে। দারুণ লাগছে এদের কনসেপ্ট, আমার তো দারুণ লাগলো।
পাশের প্যান্ডেলে দেখতে পাচ্ছি আমাদের যে দেশাত্মবোধক বিভিন্ন গান রয়েছে, কারা হই লৌহ কপাট, সেই সব গানের কথা দিয়ে প্যান্ডেলের ওপরে সেই গানের কথা লেখা হয়েছে। আর ভেতরে দেখতে পাচ্ছি বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী, মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং, তারপরে নেতাজি, গান্ধীজি, সবার প্রতিকৃতি আঁকা হয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছি ব্লু বয়েজ ক্লাবের প্রতিমা এবং প্যান্ডেল। এবার আমরা হ্যাপি ক্লাবের ঠাকুর দেখতে চলে এলাম। আর এদের প্যান্ডেলটা অসাধারণ। প্যান্ডেলটা কনসেপ্ট আমার তো ভীষণ ভালো লেগেছে। কনসেপ্টটা হচ্ছে আমাদের যে বিশ্ব উষ্ণায়ন হয়েছে, বিশ্ব উষ্ণায়নের ফলে আন্টার্কটিকার বরফ গলছে, যার জন্যে পেঙ্গুইনদের জীবন যে দুর্বিষহ হয়ে উঠেছে, তারা সংকটাপন্ন, সেইটাই এই প্যান্ডেলে তুলে ধরা হয়েছে। এবার চলে এলাম বাটানগর ফ্রেন্ডস কর্নারে। আর এই পুজোটা হয়েছে মল্লিক বাজারের একদম মোড়ে। বাটানগরে যে মল্লিক বাজার আছে, দেবী প্রতিমা অসাধারণ। আর এই পুজোটা এইবারই প্রথম বর্ষে। বাটানগর মল্লিক বাজারে আরও একটা পুজো দেখে নিচ্ছি। এই পুজোয় দেখতে পাচ্ছি দারুণ পেন্টিং, বন্ধুমহলের পুজো। আমরা ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করব, বন্ধুমহলের প্রতিমা দেখে নেব। এই হচ্ছে বন্ধুমহলের দেবী প্রতিমা।
আর বন্ধুমহলের প্রতিমা দেখবার পর একদম আমরা চলে গেলাম বাটার গঙ্গার ধারে। আর প্রথমেই যে পুজোটা দেখছি সেই পুজোটায় সত্যজিৎ রায়ের জন্ম শতবর্ষকে তুলে ধরা হয়েছে। তার যে বিভিন্ন সিনেমাগুলো, সেই সিনেমাগুলোর ছবি, সত্যজিৎ রায়ের বিভিন্ন ধরনের ছবি, সেগুলোকে তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলে। চলুন আমরা দেখতে থাকি। কিছু ফটো আমি আমার এই ভিডিওয়ে দেখাচ্ছি, তার বিভিন্ন সিনেমার ছবি এবং তার নিজের ছবি। এবার আমরা শ্রদ্ধাঞ্জলি সঙ্ঘে চলে এলাম। শ্রদ্ধাঞ্জলির সঙ্গে সেখানে দেখতে পাচ্ছি নীল সাদা প্যান্ডেলে ওপরে মহাদেবের প্রতিকৃতি আর ভেতরে অসাধারণ দেবী প্রতিমা। এবছর বিশ্বকাপ ফুটবল গেছে, আর আমরা এই পুজোটার মাধ্যমে এখানে আর্জেন্টিনাকে তুলে ধরা হয়েছে, আর্জেন্টিনার মেসিকে বিশেষ করে। এই পুজোটা আমরা দেখে নিচ্ছি এবার। এখন আমরা চলে এসেছি বাটানগর উচ্চ বালিকা বিদ্যালয়। ধীরে ধীরে প্রবেশ করব বাটানগর উচ্চ বালিকা বিদ্যালয়। এটা হচ্ছে গার্লস স্কুল। গার্লস স্কুলের আমরা প্রতিমা দেখছি। এর পরেই যাব হচ্ছে বয়েজ স্কুল, একদম ঠিক পাশে। গার্লস স্কুল থেকে বেরিয়েই তার পাশেই হচ্ছে বয়েজ স্কুল। এইটা হচ্ছে বয়েজ স্কুল, বাটানগর উচ্চ বিদ্যালয়। এখানে 10 অবধি অনলি বয়েজ এবং তারপরে হচ্ছে 11, 12 কোয়েড। আর দুটো স্কুল একদম পাশাপাশি। এবারে চলে এসেছি একেবারে বাটার গঙ্গার পাড়ে। এবার গঙ্গার পাড়েই পুজোটা হয়েছে। ঢুকতেই দেখছি জাতীয় পতাকা উত্তোলন হয়েছে, নিচে নেতাজির ছবিতে মাল্যদান করা হয়েছে, আর ভেতরে বিভিন্ন মনীষীদের ছবি যারা দেশ স্বাধীন অংশগ্রহণ করেছে। শুধু দেশ স্বাধীনে নয়, দেশ স্বাধীন হওয়ার পরেও যারা বিভিন্ন বহিঃশত্রুদের আক্রমণ, পাকিস্তান, চীনের আক্রমণ থেকে ভারতকে রক্ষা করেছেন, সেই সব যুদ্ধের কাহিনী সমস্ত কিছু বর্ণনা করা রয়েছে ভেতরে। এবং দারুণ লাগলো এদের কনসেপ্টটা। শহীদ ক্ষুদিরাম, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন, নেতাজি সবার ছবি দেখছি। আর এই যে হচ্ছে বাটার গঙ্গা, একটা জাহাজ দেখতে পাচ্ছি। গঙ্গার ওপারে হচ্ছে হাওড়ার সারেঙ্গা। হ্যালো ফ্রেন্ডস, সারাদিন প্রচুর মজা করলাম, ঘুরলাম, আরও মজা করবো, আরও এখনও ঘুরবো, সবে তো বিকেল, কিন্তু ভিডিওটা বিশাল লং হয়ে যাচ্ছে, যার জন্য ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। প্রচুর বাটানগরে আপনাদের পুজো দেখালাম, আর আরও মজা করব, কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। যারা শেষ অবধি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থাকুন, পাশে থাকুন ট্রাভেল অ্যান্ড মিউজিক উইথ স্যান্ডির সাথে। ধন্যবাদ।